হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই যে দেখো আমার হাতে তাল, এটা ভাদ্র মাস, সকলেই জানো ভাদ্র মাসে তালের বড়া খেতে হয়। বাঙালিদের যেমন 12 মাসে 13 পার্বণ, সেরকম কিন্তু অনেক রকম নিয়ম। এটা ভাদ্র মাস, ভাদ্র মাসে অনেক কিছু খেতে হয়, যেমন ওল বাটা, মানকচু, ডাঁটা, তারপরে হচ্ছে চাল কুমড়োর বড়া, 12-13 শাক, 12-13 রকমের শাক যেটা খেতে হয়। এই যে আমার হাতে দেখছো তাল, এই তালের রেসিপিটা আমি বানাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো অনেক বক বক করে ফেলছি। আমি এই তালটা এখন ভালো করে ধুয়ে নিব, দু তিনবার ধুয়ে নিয়ে আমি ছালটা ছাড়িয়ে নিব। তো তোমরা সবসময় আমার সাথে থেকো, পাশে থেকো, আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো দেখো বন্ধুরা, আমি তালটা ধুয়ে নিচ্ছি ভালো করে, আমি এইভাবে তিনবার ধুয়ে নিব। তো দেখো বন্ধুরা, আমার তালটা ধোয়া হয়ে গেছে, আমি তিনবার ধুয়ে নিয়েছি। এখন আমি এটার ছালগুলো ছাড়িয়ে নেব। এই যে দেখো, এই ছালগুলো ছাড়িয়ে নেব। তো তোমরা আমার মতো কে কে এইভাবে তাল চেপো অবশ্যই আমাকে জানাবে। এই দেখো বন্ধুরা, এই তালটাকে আমি সম্পূর্ণটা ছুলে নিয়ে তারপরে জলে ভিজিয়ে রাখবো 5 মিনিট, তাহলে নরম হবে, তালটা চিপতে আমার সুবিধা হবে। এই যে দেখো, আমি ছালটা ছাড়িয়ে নিচ্ছি এভাবে। তো দেখো বন্ধুরা, আমার তালটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এটা অল্প জলে 5 মিনিট ভিজিয়ে রাখবো। এই দেখো, আমি বীজগুলো বের করে ভিজিয়ে রাখবো। একটা তাল কিন্তু বীজ দেখো দুটো আছে। তো আমি এটা 5 মিনিট ভিজিয়ে রাখবো। তোমরা আমার মতো তাল এইভাবে চেপো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কে কিভাবে তাল চেপো। এই যে আমি ভিজিয়ে রাখবো 5 মিনিট। এই যে আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, খোসাগুলো আমি ফেলে দেবো। তো বন্ধুরা, আমি 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে চিপে রসগুলো বের করে নেব। দেখো কি সুন্দর রসগুলো, একদম গাঢ়। তো দেখুন বন্ধুরা, আমার হচ্ছে তালটা চেপা হয়ে গেছে। এই যে এখন একটু আমি এটা আটা চালনিতে চেলে নেবো, কারণ আঁশ থাকে, আঁশ থাকলে বড়াটা খেতে ভালো লাগে না। তাই আমি এখন আটা চালনিতে চেলে নেবো। এই যে আমার আটা চালনি, এখন আমি চেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এটাকে একটু চেলে নেবো আটা চালনিতে, আঁশগুলো বের হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, আমার তালটা চালা হয়ে গেছে। এই যে দেখুন কতটা আঁশ বেরিয়েছে। আপনারাও এইভাবে চেলে নেবেন, নাহলে আঁশ সমেত খেলে শরীরে অনেকটা ক্ষতি করবে, পেট খারাপ হতে পারে। এই যে দেখুন, এখন আমি একটা গামছাতে এটা আমি ঝুলিয়ে দেবো। একটা বিষ জল থাকে, তিতো জল, সেই তিতা জলটা আমি ফেলে নেবো, কারণ তিতা জলটা থাকলে বড়াটা খেতে ভালো লাগে না। তো চলো দেখতে থাকো আমি গামছাতে কিভাবে এটা ঢেলে বেঁধে দিচ্ছি দড়িতে। তো বন্ধুরা, আমি এখন এই গামছাটাতে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি এটা একটা তিতা জল বেরোয়, সেটা আমি ফেলে দেবো। আর বন্ধুরা, আপনারা ভাববেন না যে এই গামছাটা আমরা ব্যবহার করি, অবশ্যই না, এটা আমাদের নতুন গামছা। প্রতি বছর আমরা এই তালের সিজন আসলে এটাকে আমরা বের করি, আবার ধুয়ে টুয়ে তুলে রাখি। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে ঝুলিয়ে দিয়েছি। এই যে দেখুন বিষ জলটা পড়ছে, তিতা জলটা। তো আপনারা কে এইভাবে মানে তাল চেপেন, কে কীভাবে চেপেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেভাবে বানিয়েছি, তালটা চেপে নিয়েছি, এইভাবে বানিয়ে দেখবেন বড়াটা খেতে খুব টেস্ট লাগবে, তিতা ভাব একদমই থাকবে না। খেতে দেখুন কি সুন্দর জলগুলো পড়ছে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার এটা তিতা জলটা ঝরে গেছে। এখন আমি এই যে গাম একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এই দেখুন, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। আগের দিনের লোকেরা বলতো যে কষ্ট করলেই কেষ্ট মেলে, কষ্ট না করলে আমরা কিভাবে বুঝবো যে কোন জিনিসটার কীরকম স্বাদ, কীরকম জিনিস। এই দেখো তিতা জলটা আমার কতটা বেরিয়েছে। এখন আমি এটাকে ফেলে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি এখন তালের বড়াটা ভাজবো। তার আগে প্রথমে আমি নিয়ে নিচ্ছি চিনি। এখানে আমার 50 গ্রাম চিনি আছে। মিষ্টিটা আপনারা যেরকম খান সেই পরিমাণে দিয়ে দেবেন। এখানে আছে এক বাটি আটা, এক কাপ সুজি ছোটো কাপ দিয়ে, আর দেবো ময়দা। ময়দাটা আমি একটু বেশিই দেবো, তাহলে নরম হবে, খেতেও ভালো লাগবে। এখন আমি এগুলোকে মেখে নেব। আমি বেশি ঘন করবো না, বেশি শক্তও করবো না, একটু পাতলা করে গুলিয়ে নেবো, নাহলে তালের গন্ধটা থাকবে না। দেখুন বন্ধুরা, আমার এটা প্রায় মাখা হয়ে গেছে। আমি একটু ফেটিয়ে নেবো, তাহলে চিনিটা গলে যাবে।
তো দেখুন বন্ধুরা, আমি এভাবে একটু ফেটিয়ে নেবো, তাহলে চিনিটা গলে যাবে। এই যে দেখুন, এইভাবে আপনারা একটু এরকম পাতলা করে গুলিয়ে নেবেন, বেশি পাতলা না আবার বেশি শক্তও না, কারণ বেশি শক্ত হলে নরম হবে না, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার এটা মাখা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হওয়ার পর আমি বড়াগুলো ছাড়বো। তেলটা গরম হতে থাক। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি একটু নরম করে গুলিয়ে নিয়েছি বলে দেখুন কতটা ফুলেছে। দেখুন তো বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এভাবেই আমি সবগুলো বড়া ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার তালের বড়া ভাজা হয়ে গেছে। এই দেখো কতটা নরম হয়েছে, ভেতরে দেখো খুব সুন্দর। এভাবে বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে।
Thank you for watching this video.